লোকসভা ভোটের আগে কুড়মি সমাজের বিশাল সমাবেশ। ছড়রার পরিত্যক্ত বিমানবন্দর সংলগ্ন হুলহুলি টাওয়ারে গত আটই মার্চ থেকে তিন দিনের এই মহা জড়ুয়াহিতে যোগ দেবেন বাংলা ছাড়াও বিভিন্ন রাজ্যের কুর্মী প্রতিনিধিরা। গত আট এবং আজ নয় মার্চ হবে চিন্তন মন্থন বৈঠক, দশই মার্চ হবে বিশাল সমাবেশ। সেই সমাবেশ থেকেই কুর্মীরা সিদ্ধান্ত নেবে আগামী লোকসভা ভোটে তারা কোন রাজনীতির দলকে সমর্থন করবে নাকি একলা চলো নীতি নেবে। Bureau report, Biswa Times.
আমরা তো পরিষ্কার কথা, ভোটের আগে আমরা সেটাও চাই একটা নতুন কর্মসূচি, নতুন সরকারকে ধাক্কা দেওয়ার মতন কোন পলিসি আছে, তার জন্যে দুদিনের চিন্তন মন্থন শিবির আমাদের আট এবং নয়। তো আমরা যে বিগত দিন আন্দোলন করেছি, রেল টেকা করেছি, রেল টেকা যা ভারতবর্ষে একটা বিশাল আলোড়ন করেছিল, সেই আলোড়ন হওয়ার পরে সরকার সাথে বৈঠক হয়, বৈঠক হওয়ার পর কথা দেয়, কথা দেওয়ার পর কথা রাখতে পারে। আমরা তাই এরা আমাদের উপর পরবর্তী যে রেল টেকা আমরা করি তখন আমাদের উপর অত্যাচার হয়, দমন হয়, পীড়ন হয়, আমাদের উপর গ্রেপ্তারি হয়। এতগুলা আমাদের উপর অন্যায় অত্যাচার হওয়ার পরে তাহলে আমরা এত আন্দোলন করার পরেও সরকার যে কথা দিয়েছিল, অর্থাৎ কমিউনিটি জাস্টিফিকেশন পাঠানোর কথা ছিল, পাঠায়নি। তাই আমরা কমিউনিটি জাস্টিফিকেশন পাঠানোর দাবিতে অনড় আছে। আমাদের মেন দাবি তো কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত। আমাদের মেন দাবি হচ্ছে কুর্মী ভাষাকে ভারতবর্ষের সংবিধানের অষ্টম তফসিলভুক্ত এবং আমাদের সারনা ধর্মের কোড চালু এবং কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে লড়াই। এই যে আমাদের লড়াই, এই লড়াইয়ের জন্য আমরা যখন এত সংগ্রাম করেছি, সরকার কর্ণপাত করে নাই, সরকার ঘুম ভাঙছে না, তার ঘুমটা যদি ভাঙাইতে হয় ঠিক মানে এই যে নির্বাচন, এই নির্বাচনের প্রাককালে আমরা সমস্ত সমস্ত সংগঠন, কুর্মী নামে যত সংগঠন আছে সবকে ডেকেছি এবং কুর্মী নেতা যারা বিভিন্ন দলে আছে তাদেরকেও আমরা চিঠি করেছি।
ভোট ভোটের আগে তো আপনারা সিদ্ধান্ত নেবেন, ভোট তো আছে, কোন দলকে সমর্থন করবেন কিনা।
আমরা আমরা সেইটা আমরা এখনও ঠিক করি না। দুদিনের আজ থেকে শুরু হচ্ছে, চিন্তন মন্থন করে আমরা জানাবো এবং আগামী দশ তারিখে সেটা ঘোষণা হবে যে কী করি।
তারা মেম্বার, তারা জলদি করি ভিতরে আইকে মূল যে কাম শুরু হবে সেই।
ভূতায়।
জড় করিতে হাত দুটি, জড় করিতে হাত দুটি, গড় লাগো ধরাই লটি, জড় করিতে হাত দুটি, গড় লাগো ধরাই লটি, জড় করিতে হাত দুটি, জড় জড় করিতে হাত দুটি, গড় আজু হুলু হুলু টানে দাঁড়াই আগু গহর কর মূল কোটি তাকর বাদে।